বহুত নাটকীয়তার মধ্য দিয়ে মুস্তাফিজুর রহমানকে সরিয়ে ফেলা হয়েছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL থেকে। মূল কারণটা অবশ্য রাজনৈতিক ছিল, কিন্তু মুস্তাফিজুর রহমানকে যখন এক পাশ থেকে সরিয়ে ফেলল ইন্ডিয়া, অপর পাশে যেন তাকে খুব সাদরেই বরণ করে নিল পাকিস্তান সুপার লিগ PSL। শুধু তাই নয়, জানা গিয়েছে মুস্তাফিজুর রহমানকে ডিরেক্ট সাইনিংয়ে পেতে ইতোমধ্যে তিনটা দল যোগাযোগ করেছে তার এজেন্টের সাথে। বিষয়টি তার এজেন্ট নিশ্চিত করেছে। সেই দলগুলোর মধ্যে একটার নাম অবশ্য জানা গিয়েছে, সেটা হচ্ছে বাবর আজম, সাইম আইয়ুবদের দল পেশোয়ার জালমি। বাকি দুই দলের নাম এখনও জানা যায়নি। এছাড়াও পাকিস্তান সুপার লিগে এবার আরও দুইটা নতুন দল অ্যাড হয়েছে, অর্থাৎ বলতে গেলে আটটা দল। এই আট দলের দিক থেকে এবার বাংলাদেশি ক্রিকেটাররা অন্যান্য সময়ের থেকে একটু চাহিদা বেশি থাকবে, যেহেতু দলগুলো বেড়েছে আরও দুইটা। দেখার বিষয় মুস্তাফিজুর রহমানকে শেষ পর্যন্ত কোন দল ডিরেক্ট সাইনিংয়ে দলে ভেড়ায় অথবা অকশন থেকে কিনে নেয়। শুধু তাই নয়, ফিজ ছাড়াও আরও বেশ কিছু বাংলাদেশি ক্রিকেটারদের প্রতি তাদের নজর রয়েছে। দেখার বিষয় আগামী 11ই ফেব্রুয়ারির নিলামে কতজন বাংলাদেশি পাকিস্তান সুপার লিগে দল পায়। প্রিয় দর্শক, মুস্তাফিজুর রহমানকে আপনি পাকিস্তান সুপার লিগের কোন টিমে দেখতে চান অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।